বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কার্যালয়ে দুই পক্ষের মধ্যে মারামারিতে বেশ কয়েকজন আহত হয়েছেন। তাদের মধ্যে দুই ছাত্রীও রয়েছেন। মঙ্গলবার বিকেল সাড়ে চারটার দিকে রাজধানীর বাংলা মোটরে রূপায়ণ ট্রেড সেন্টারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কার্যালয়ে এই ঘটনা ঘটে। মারামারির ঘটনায় আহত শিক্ষার্থীদের সঙ্গে কথা বলে জানা গেছে, গত সোমবার ঢাকার ডেমরায় তাদের ওপর হামলার ঘটনা ঘটে। এই ঘটনার বিচার চাইতে আজ তারা কেন্দ্রীয় কার্যালয়ের সামনের ফটকে অবস্থান নেন। এ সময় তাদের মধ্য থেকে একজন সমন্বয়কদের গুনি না এমন কথা বলেন। তার এই কথাকে কেন্দ্র করে মারামারির সূত্রপাত হয়। প্রথম আলো তাদের একটি সংবাদে জানিয়েছে, ঘটনার পর বিকেলে রূপায়ণ ট্রেড সেন্টারের সামনে বিক্ষোভ করে শিক্ষার্থীদের একটি অংশ। সেখানে ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে যুক্ত জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী শাফাত হোসেন। তিনি সাংবাদিকদের কাছে অভিযোগ করেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নির্বাহী কমিটির সদস্য রিফাত রশিদ ও আসাদ বিন রনির উপস্থিতিতে গত সোমবার ডেমরায় তাদের ওপর স্থানীয় সন্ত্রাসীরা আক্রমণ করেছিল। এ ঘটনার বিচার চাইতে তারা কেন্দ্রীয় কার্যালয়ে আসেন। তারা আশা করেছিলেন কেন্দ্রীয় সমন্বয়কেরা দুই পক্ষের সঙ্গে কথা বলে বিষয়টি সমাধান করবেন। সাফাত বলেন, কার্যালয়ের সামনে তারা অবস্থান কর্মসূচি পালন করছিলেন, তখন অন্য পক্ষ ডেমরার হামলায় জড়িত ব্যক্তিরা এলে কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে অবস্থান কর্মসূচিতে থাকা ইমরান নামের একজন বলেন, সমন্বয়কদের গুনি না, এজন্য তাকে টেনে কার্যালয়ের ভেতরে নিয়ে যায় অন্য পক্ষ। মূলত এই ঘটনাকে কেন্দ্র করে মারামারি শুরু হয়। মারামারির খবর পেয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক hasnat abdullah কার্যালয়ে এলে সাংবাদিকেরা তাকে ঘিরে ধরে নানা অভিযোগ করেন। তারা হাসনাতকে বলেন, মারামারির সময় সাংবাদিকদের মুঠোফোন বের করতে বাধা দেওয়া হয়, আবার অনেকের মুঠোফোন কেড়ে নিয়ে মারামারির ভিডিও মুছে ফেলা হয়। এমনকি কয়েকজন সাংবাদিক মারধরের শিকার হন। ছাত্রলীগ এখন নিষিদ্ধ সংগঠন। সাংবাদিকদের সঙ্গে যে কাজটা করত সেই কাজই এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করছে কিনা সেই প্রশ্নও হাসনাতকে করা হয়। পরে হাসনাত সাংবাদিকদের বলেন, বিষয়টা উদ্বেগজনক, বিষয়টা আমি দেখব, জানব, পুরো পরিস্থিতি একটু বুঝতে হবে। এ সময় এক প্রশ্নের উত্তরে হাসনাত বলেন, গণমাধ্যমের পূর্ণ স্বাধীনতা নিশ্চিত করার জন্যই আন্দোলন হয়েছে এবং সেটি অব্যাহত থাকবে।